তো এই আকার কি? এই আকারের ব্যাখ্যা করেছেন আমাদের বৈষ্ণব শাস্ত্র। একদিককার মহাজনেরা বলছে যে এই আকার মানে হচ্ছে গুরু। গুরু সত্যি তাই, ভক্ত আর ভগবান, ভক্ত আর ভগবানের মিলন ঘটানোর মাধ্যমই হচ্ছে গুরু। গুরু গুরু কৃপা ব্যতীত কখনোই ভক্ত আর ভগবানের মিলন সম্ভব না। ভক্ত আর ভগবানের মাঝখানে মিলন করাতে গেলে অবশ্যই গুরুর প্রয়োজন। যেমন এই জগতের একটা পাত্র আর পাত্রের মধ্যে সম্পর্ক স্থাপন করতে গেলে কি লাগে? ঘটক। ঘটক লাগে না?
মোবাইল
এখন আর লাগে না। ছেলে মেয়ের যদি বিয়ে দিতে কেউ চায়, একটা করে স্ক্রিন টাচ মোবাইল কিনে দাও, জামাই এমনি আসবে, বৌমা এমনি চলে আসবে। তাহলে ওটাও কিন্তু একটা মাধ্যম নাকি? তাহলে এখনকার ঘটক মোবাইল ফোন, ওটাও একটা মাধ্যম। তো মাধ্যম ছাড়া মিলন মিলন সম্ভব নয়। ঠিক ভক্তার ভগবানের মধ্যে মিলন করতে গেলে গুরুর প্রয়োজন, এবং তত্ত্বদর্শী গুরু, সখী সভা গুরু, তবে হবে রাধা গোবিন্দের যে মিলনের যে কথা, কথা সেই রসটি সে আস্বাদন করতে পারবে। আবার আর এক দিক থেকে মহাজনগণ ব্যাখ্যা করলেন, এই আকার মানে হচ্ছে মায়া। মায়া মধ্য জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, যথা মায়া তথা কৃষ্ণ হয় অন্তর্ধ্যান। যারা মায়াতে মুক্ত হয়ে আছে এরা কৃষ্ণ সেবার কোনো কিছুই বুঝতে পারবে না, বা কৃষ্ণ সেবার ধারে কাছে যেতে পারবে না, কারণ মায়ামুক্ত জীবের কৃষ্ণ স্মৃতি জ্ঞানটাই ভিতরে নাই। তাহলে এই মায়াকে জয় করতে হবে, এই মায়াটাকে জয় করতে হবে। এই মায়াকে জয় করাও আবার সুকঠিন। তাহলে একটা বাড়ি থেকে আর একটা বাড়ির মধ্যে ঢুকতে গেলে মাঝখানে যেমন যদি পাঁচিল থাকে তাহলে অতিক্রম করা কিন্তু সুকঠিন। তাহলে পাঁচিলটা যেদিন ভাঙা যাবে, একটা দরজা বানানো যাবে, সেদিন কিন্তু যাওয়া আসাটা সঠিক হবে। ঠিক মায়ারূপী পাঁচিল যদি ভক্ত আর ভগবানের সামনে থাকে তাহলে ভক্ত আর ভগবানের মিলন কোনো কালে সম্ভব হবে না, কোনো কালেই সম্ভব হবে না।